জি।
হ্যাঁ, এ এ বিষয়ে আমি এখানে একটা কথা বলি। সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে ফুলের এত সুন্দর ফুল, নদী, নালা, গাছপালা, গ্রহ উপগ্রহ কত কিছুই দেখতে পাই। তো এগুলো দেখে তো আমাদের মধ্যে এরকম মনে হয় আ মনে হয় না কেন যে আমরা ছিলাম না, হঠাৎ করে এসেছি। তো কেন এসেছি? তাহলে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আসলে এই ধরনের চিন্তাভাবনা আমারও কিন্তু ছোটবেলা থেকে আমার মধ্যেও জন্ম নিয়েছে। আমিও কিন্তু এরকম প্রশ্ন করতাম, এই যে ফুল এত সুন্দর দেখাচ্ছে, কেউ যদি এগুলো না বানাতো তাহলে আসলো কি করে? কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের মনের ভিতর এইগুলো দেখে কৌতূহল জাগে এবং আমাদের মনের মধ্যে কৌতূহল জাগে, আমাদের মধ্যে অনেক ধরনের ধারণার জন্ম নেয়। যেমন ধরুন একটা ছোট উদাহরণ দিই। একসময় মানুষ যখন আকাশে যে মেঘের গর্জন শুনতে পেত, মানুষ মনে করত এই যে, যে আওয়াজটা আসছে, নিশ্চয়ই এই আওয়াজটা মানে এমনি, এমনি আসছে না। নিশ্চয়ই কোনো দেবতা বা অলৌকিক কিছু একটা আছে, যারা এই আওয়াজটা করছে। কারা করছে? হয়তো থর, কেউ বলেছে থর দেবতারা এ- এখানে এটা করছে, মেঘের দেবতা। আবার আরেকজনে বলতো যে এইটা ফেরেশতারা এগুলো ঘটাচ্ছে। হ্যাঁ, চাবুক মেরে তারপরে মেঘ হাঁকিয়ে নিয়ে যাচ্ছে। সেই কারণে এগুলো ঘটছে। তো মানে কোনো কিছু ঘটার পেছনে তারা যে একটা ইন্টেলিজেন্ট বিইং এর অস্তিত্বকে তারা খুঁজতো। এর এর কারণ হচ্ছে গিয়ে তাদের অজ্ঞতা এবং তাদের মধ্যে থাকা কৌতূহল। আমাদের মধ্যেও কৌতূহল আছে।
আমার কথা কি শোনা যায়?
আমরা ফুলের সৌন্দর্য আমরা হ্যাঁ,
হ্যালো, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শোনা যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ, আমাকে কি শুনতে
হ্যাঁ, ভাই শুনতে পাচ্ছি। অ্যাডাম ভাই শোনেন, আমি তো শুনতে পাচ্ছিলাম।
জি ভাই, আমি শুনতে পাচ্ছি।
হ্যালো, শুনতে পাইতেছেন ভাই?
এ রুহুল আমিন ভাইয়ের না লাইনে একটু সমস্যা সম্ভবত।
হ্যালো,
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
হ্যালো, শুনতে পাইতেছেন?
জি ভাই, জি শুনতে পাচ্ছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। আপনার কথাটা কি শেষ হয়েছে?
না, আমার শেষ হয়নি। আমার কথা আগামাথা শুনেছেন কিনা সেটাও আমি জানি না। আ ওই মেঘের যে উদাহরণটা দিচ্ছিলাম, মেঘের যে
আমি শুনছি, শুনছি। আমরা এই, এই প্রশ্ন আমি জানি।
আ- আমি শেষ করি ভাই। এই মেঘের যে উদাহরণটা দিচ্ছিলাম ওইটা কি আপনি শুনছিলেন?
হুম। হ্যাঁ, হ্যাঁ, শুনছি, শুনছি।
আচ্ছা, আচ্ছা। তার মানে এটা দেখে তারা কিন্তু মনে করতো যে কেউ একজন আছে। কিন্তু যখন আমরা বৈজ্ঞানিকভাবে এই মেঘের গর্জন বা বে- বজ্রপাতের পেছনের বৈজ্ঞানিক কারণটা দেখতে পেলাম, তখন দেখলাম যে না, আসলে এরকম কোনো ইন্টেলিজেন্ট বিইং নাই। কিন্তু মানুষ কিন্তু এটা মনে করতো যে কেউ যদি না থাকে ইন্টেলিজেন্ট, তাহলে এগুলো কেন হলো? কেমনে হলো?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? রংধনু কেমনে আসলো?
একটু
কেউ যদি এগুলো না বানাতো এত সুন্দর রংধনু কেমনে আসলো? কিন্তু আমরা যখন আ- শেষ করি, শেষ করি ভাই।
প্রশ্নগুলো অনেক শুনছি। আপনার এই কথাগুলো অনেক শুনছি।
আপ- হ্যাঁ, হ্যাঁ, আমি প্রশ্ন করবো, অবশ্যই আপনাকে প্রশ্ন আমি করব।
আপনি একটু সংক্ষিপ্ত করে বলবেন। হ্যাঁ, আমরা জানি এই প্রশ্নগুলো, বলেন।
আপনি যেহেতু কথাটা বললেন সেহেতু আমি সেই কথার পরিপ্রেক্ষিতে বলতেছি যে রংধনু
কথাটাই আমি অ্যান্সার করবো আপনাকে।
কথা এখানে বলছেন।
রংধনু রংধনু আকাশে ওঠে, এটা দেখে আমরা বিস্মিত হই।
ভাই আবার লম্বা হয়ে গেছে।
এর ব্যাখ্যা জানি। তার মানে
আপনার প্রশ্ন তো বুঝছি ভাই, আপনার প্রশ্ন বুঝছি, থামাই দিলাম। আপনার প্রশ্ন বুঝছি, ওই একটাই আপনি বিভিন্ন আরো যুক্তি দিয়ে সেটাকে স্ট্রং করার চেষ্টা করতেছেন, কিন্তু আমরা বুঝে গেছি। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, হ্যাঁ আপনার কোশ্চেনটা আমি বুঝছি, ওই কোশ্চেনের উত্তরটা আপনি নিয়ে নেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ মনোযোগ দিলে বুঝতে পারবেন। ধরেন হচ্ছে আমি একটা কেক তৈরি করলাম এবং কেকটা তৈরি করে আপনার জন্য আমি নিয়ে আসলাম, ঠিক আছে? এখন আপনি কেকটা দেখে চিন্তা করতেছেন, আপনি জীবনে কখনো কেক দেখেন নাই, এই প্রথম আপনার সামনে কেক নিয়ে আসা হলো, এবং আপনি যখন এই কেকটা পাইলেন, এটা আপনি পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটা সায়েন্টিস্টের একটা কোনো একটা ল্যাবে আপনি নিয়ে গেলেন। এখন সায়েন্টিস্ট বলতেছে যে এটাকে কিভাবে তৈরি করা হয়েছে, বলে এটার মধ্যে এই এই জিনিসগুলো দেওয়া হয়েছে, এই এই জিনিসগুলো দেওয়ার পরে এটাকে হচ্ছে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটাকে এই যে সায়েন্টিস্টরা এটাকে এই কেকটাকে বানানোর যে একটা ব্যাখ্যা আমাকে দিলেন, এটার দ্বারা কি প্রমাণিত হইল যে এই কেকটা কেউ তৈরি করে নাই? ফারাবি ভাই অ্যান্সার করবেন।
না,
আচ্ছা, কোন সায়েন্টিস্ট এই যে পুরো ওয়ার্ল্ড সম্পর্কে যে আমাদেরকে যে তথ্যগুলো দিচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে এটার একটা ব্যাখ্যা আমাদেরকে প্রদান করতেছে, কিন্তু এটা কখনোই এই ব্যাখ্যাগুলোর মাধ্যমে, যেরকম ধরেন কেকটা, কেকটার আমি যে ব্যাখ্যা করলাম, এই ব্যাখ্যার মাধ্যমে কখনোই এটা প্রমাণিত হয় না যে আপনার এটাকে কি বলে এই কেকটা কেউ তৈরি হচ্ছে করে নাই।
না।
তাহলে সায়েন্টিস্টের যে কাজ বা হচ্ছে বিজ্ঞানের যে ব্যাখ্যার যে কাজ, এই কাজটা কিন্তু এটাকে ডিনাই করা সম্ভব না যে এই কেকটা কে তৈরি করছে বা আদৌ তৈরি করছে কিনা। এটা কিন্তু হচ্ছে কি মানে বিজ্ঞানের আলোকে কিন্তু বলা সম্ভব না, ঠিক আছে? তো আপনি যে অন্ধবিশ্বাসের মধ্যে আছেন, যে সেটা হচ্ছে যে যেহেতু বিজ্ঞান আপনার এটা এটা আপনার আপনার হচ্ছে বিজ্ঞানের প্রতি একটা দৃঢ় অন্ধবিশ্বাস, ব্লাইন্ড ফেইথ বলা চলে। যে আপনি বলতেছেন যে বিজ্ঞান যেহেতু এগুলোকে,
বিজ্ঞানে অন্ধবিশ্বাস?
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞানে অন্ধবিশ্বাস আছে, এটা বলি বলি শোনেন, বিজ্ঞানীরা আমাদেরকে অন্ধবিশ্বাস করতে বলে না, কিন্তু কিছু নাস্তিকরা আছে যারা বিজ্ঞানকে অন্ধভাবে বিশ্বাস করে, ঠিক আছে?
কি অদ্ভুত কথা ভাই।
আচ্ছা, আমি যে কথাটা বলতেছিলাম যে বিজ্ঞান অন্ধবিশ্বাস নাই, বাকি নাস্তিকরা অনেকে আছে বিজ্ঞানকে অন্ধভাবে বিশ্বাস করে। আচ্ছা, আপনি যে কথাটা বলতেছেন যে হচ্ছে এই যে একটা একটা কেকের উদাহরণ আমরা দিলাম, তো এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা বুঝতে পারি যে কোন একটা সায়েন্টিস্টদের কোন একটা ল্যাবে যদি আমরা ওই কেকটাকে নিয়ে যাই, এখানে আমাদেরকে তারা একটা এই কেক তৈরি করার যে একটা হচ্ছে আসবাব ওসাইল, এটা কি কি জিনিস দ্বারা তৈরি করা হয়েছে এটা বলতে পারবে, কিন্তু এটা কিন্তু কখনোই বলতে পারবে না যে এই কেকটা আসলে কোন হচ্ছে কোন ব্যক্তি হচ্ছে এটা হচ্ছে ইয়া করছে, হ্যাঁ এটা সৃষ্টি করছে, এটা কিন্তু সে কখনোই বলতে পারবে না। এখন ধরেন আমি বললাম, এই যে আমি রুহুল আমিন সিরাজী বললাম যে এই যে কেকটা দেখতে পাচ্ছি আমরা, তো এই কেকটা যেহেতু সায়েন্টিস্ট বলছে এইটা এটা দ্বারা তৈরি হয়েছে, সেহেতু এই কেকটা কেউ তৈরি করে নাই। আমার এই যুক্তিটা কি সঠিক হবে? আপনি কি মনে করেন? আর ও আরেকটা কথা বলি, বিজ্ঞানে অন্ধবিশ্বাস করা যায় কিনা একটু বলি।
প্রথমত
বিজ্ঞানে অন্ধবিশ্বাস করা যায় কিনা, বিজ্ঞানে আসলে অন্ধবিশ্বাসের জায়গা আছে কিনা, এটা কিন্তু হচ্ছে আপনার আরজ আলী মাতব্বরের যে রচনা সমগ্র আছে ওইখানে কিন্তু এটা লেখা আছে যে সুতরাং আমরা বিজ্ঞানকে অকুণ্ঠে চিত্তে বিশ্বাস করি, এই বিশ্বাস শব্দটার দ্বারাও আছে। ঠিক আছে, আমার কাছে অভিজিৎ এই আরজ আলী মাতব্বরের বইও আছে, আমি দেখাতে পারবো। আপনি যদি আমাকে একটু সময় দেন তাহলে আমার একটু লাইব্রেরি আছে, ওখান থেকে দেখে আপনাকে দেখাতে হবে। এই সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, হ্যাঁ, বিজ্ঞানীকে আমরা অন্ধবিশ্বাস করবো কিনা এই সম্পর্কে। এটা আমাদের হচ্ছে আমাদের সোহান সোম চ্যানেল আছে, ওইখানে আমরা এটা আপলোড করেছি। আপনাকে আচ্ছা, আমি দর্শকদের সুবিধার্থে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। ওখানে আমি আরজ আলী মাতব্বরের বই থেকেও দেখাইছি যে হচ্ছে এটাকে কি বলে, বিজ্ঞানে অন্ধবিশ্বাস এর কথা আছে, বুঝছেন?